আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছে। আমার পরিবারের প্রায় প্রত্যেকটি সদস্য অসুস্থ, আমি সহ। আমার গলার ভয়েসটাও খুব বেশি ভালো না। প্রায় এক সপ্তাহ কোনো ভিডিও আমি আপলোড করতে পারছি না, এই জন্য আজকে আপনাদের জন্য একটা রেসিপি শেয়ার করলাম। এখানে চুলায় একটা পাত্র দিয়ে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়েছি একটু সামান্য লবণ, দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি হলুদ, লবণ, ঝালের গুঁড়া দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে প্রায় হাফ কেজি পরিমাণ ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সটাকে আমি আগে কেটে, আগে ধুয়ে পানি ঝরিয়ে পরে কেটে নিয়েছি। ঢেঁড়সটাকে আমি এভাবে কেটেছি। আমার গলার ভয়েসটা ভীষণ খারাপ, যার কারণে ভয়েসটা দিতে অনেক বেশি কষ্ট হচ্ছে। আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবার আমি মশলার ভিতরে পানি দিয়ে ঢেঁড়সটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢেঁড়সটা সিদ্ধ হয়ে আসলে এখানে আমি ভাজা জিরার গুঁড়ো অ্যাড করেছি। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু ঢেঁড়স চিংড়ির তরকারি। এই তরকারিটা অসম্ভব মজার, গরমের দুপুরে অনেক সুস্বাদু একটা খাবার। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার পরিবার যেন দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে আমি আবার সুন্দর সুন্দর রান্নার ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।